হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? Baroaowlia Motors এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর মধ্যে আসার মূল বিষয় হচ্ছে, অনেকে বলেন যে আমি এত কাজ করি কেন। অনেকেই আমার শুভাকাঙ্ক্ষী আছেন, অনেকেই বলে যে আপনার দুইটা প্রতিষ্ঠানের মালিক এত কাজ কেন করেন, নিজে নিজে কেন করেন? তো নিজে নিজে করার একটা মূল বিষয় হচ্ছে, নিজে কাজ করার মজাই আলাদা। হ্যাঁ, তো সেজন্য আজকে আপনাদের সাথে একটু আমাদের কাজগুলো একটু শেয়ার করলাম। আপনি যে নিজে নিজে কাজ করে একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, যে আমাদের কাজগুলো কেমন হয় না হয় আপনারা একটু দেখে বলবেন। আর নিজের প্রতিষ্ঠানে ভাই নিজে কাজ করলে দোষের কি, ক্ষতি তো না, তাই না? তো সেজন্য একটু আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা আজকে একটা HF deluxe কিনে এনেছি গাড়ি, ফার্স্ট পার্টির বাইক, কিন্তু উনি একটু কম যত্ন করছে, তো সেজন্য একটু আজকে কালারটা একটু শাইনিং করে দিলাম আর কি। ময়লা হয়ে গেল জিনিসটা, কালারটা একটু শাইনিং করে দিচ্ছি, একটু ওয়াক্স মাখিয়ে দিচ্ছি যাতে একটু সুন্দর হয়। নিজের কাজ নিজে করার দর্শক মজাই আলাদা। যতটুকু সম্ভব। আমাকে অনেকেই বলে যে সারাদিন এত কাজ কিভাবে করেন? তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত, এভাবে আমরা করতেছি সারাদিনই। আর সবাই বলে কি জানেন, আমার নিজের গুলো আমি নিজেই করি, মানে যত বিয়ে টিয়ের কাজ বলেন, এমনি বলেন, হ্যাঁ, বাইক কেনা বলেন। আর অনেকের একটা ইয়ে থাকবে আমাদের, এই অনেকের একটা প্রশ্ন আছে ইদানিং, আমাকে দোকানে কেন কম পান? তো দোকানে কম পাওয়ার কারণ হচ্ছে, অনেকের কমপ্লেন এটা, দোকানে আমাকে কম পাওয়া যায়। আমাকে কম পাওয়ার কারণ হচ্ছে, আমরা তো ভাই বাইক কালেকশন করতে যাই বিভিন্ন জায়গায়, তো সেই জন্য কম পাওয়া যায় আমাকে। আমি না থাকলে অসুবিধা নাই, আমার বাগিনারা আছে, হ্যাঁ, ছোট ভাইরা আছে, আর আমি তো মোবাইলে আছি। আপনারা বাইক কালেকশন করে নিতে পারবেন, আমি না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা আসবেন। আর আমি তো সারাদিন দৌড়াদৌড়িতে থাকি, সেজন্য দোকানে কম বসা হয়, বুঝলেন নাই? অনেকে তো বলে আমাকে পাওয়া যাচ্ছে না কেন, আসি রে ভাই আসি, ঠিকই আছি, কিন্তু এখন একটু দূরে দূরিতে আছি, বাইক কালেকশন করতে যাই, বিএটিতে যাই, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ থাকে, এই আর কি। আর এটা ছাড়া আমার অন্য কোনো ব্যবসা নাই, অন্য ব্যবসাতে দৌড়ানোর মতো সময় নেই, এটা নিয়ে আছি আমরা।
এটা তো অনেক পরিশ্রম এই ব্যবসাটাতে। যারা করেন, আমার ভাই ব্রাদাররা ভিডিওতে যারা দেখতেছেন, যারা করেন তারা অবশ্য জানেন, আর যারা করেন না ওরা তো আর বুঝাইতে পারবো না। এই ব্যবসাটাতে সারাদিন দৌড়াইতে হয়, দৌড়াবেন টাকা আছে, না দৌড়াবেন টাকা নেই। এই ব্যবসাটার এই অবস্থা। যাই হোক ইনশাল্লাহ দর্শক, আজকে একটা বাইক কিনে আনলাম হিরো HF deluxe. বাইকটার রিভিউ দিব একটু পরে, একটু ওয়াশ করতেছি আজকে, নিজে নিজে করতেছি, দেখি একটু নিজে নিজে করলে কেমন লাগে। আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।